নো বিজনেস ইন বাংলাদেশ এমন এক সাইনই যেন ঝুলছে ভারতের ব্যাট প্রস্তুতকারী কোম্পানি এসজি আর বাংলাদেশের ক্রিকেটারদের সাথে। সেই সাথে বিপিএল এর উপস্থাপকের প্যানেল থেকে নাম বাদ দেওয়া হয়েছে রিদিমা পাঠকের। ভারত বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের সাথে বাজে সময় চলছে দুই দেশের ক্রীড়াঙ্গনেও।
ক্রিকেট ভদ্রলোকের খেলা, কুলীন এই বাক্যটি ধীরে ধীরে রং হারিয়েছে। বাংলাদেশ ভারত রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনে বন্ধের দ্বারপ্রান্তে আন্তদেশীয় সিরিজ কিংবা টুর্নামেন্ট। বন্ধের তালিকায় নতুন করে যুক্ত হয়েছে ব্যবসায়িক সম্পর্ক। বিখ্যাত স্পোর্টস গিয়ার্স কোম্পানি এসজি বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে বেশ কয়েকজনের সাথে আর চুক্তি নবায়ন করছে না। গুঞ্জন ভেসে বেড়াচ্ছে লিটন দাসের সাথে এসজি আর চুক্তি না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সাকিব লিটনরা যে কোম্পানির ব্যানারে দীর্ঘদিন ক্রিকেট খেলেছেন, বাংলাদেশে যে ব্র্যান্ডটি এত পরিচিতি পেয়েছে তারাই কিনা এবার মুখ ঘুরিয়ে নিতে যাচ্ছে। এসজির সাথে সম্পর্কের ছেদ পড়ার নেপথ্যে মোস্তাফিজ ইস্যু, সাথে যোগ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে না খেলার সিদ্ধান্ত। দুটো বিষয় এক হয়ে ভারতের কোম্পানিগুলো বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আর এই সুযোগে চাঙ্গা হয়ে উঠতে পারে পাকিস্তানি ব্যাট কোম্পানিদের সাথে টাইগারদের সম্পর্ক।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সিএ কোম্পানির সাথে আগ থেকেই তামিম ইকবাল, তানজিদ তামিমরা যুক্ত আছেন, তাই লিটনরাও হাঁটতে পারেন সেই একই পথে। মোস্তাফিজ আইপিএল খেলতে পারবে না, তাই নিরাপত্তা সংকটে বিসিবিও তাদের টিম পাঠাবে না। নিরাপত্তা ইস্যুর জন্য বিপিএল থেকে রিদিমা পাঠককেও কি তাহলে নাম সরিয়ে নিয়েছেন? সোশ্যাল হ্যান্ডেলে রিদিমা পোস্ট করে জানিয়েছেন বিপিএল থেকে তিনি নিজ থেকেই নাম সরিয়ে নিয়েছেন। অন্যদিকে খবর এসেছে বিসিবি বিপিএল এর উপস্থাপকের প্যানেল থেকে রিদিমা পাঠককে বাদ দিয়েছে। ফিজ ইস্যু, ভারতে বিশ্বকাপ না খেলার খবরের সাথে রিদিমা রিমুভও যোগ হয়েছে। নানান খবরের মধ্যে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা খোঁজ রাখছে বিশ্বকাপে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন নিয়ে আইসিসি কি বার্তা দেয়। পাকিস্তানের পর এই তালিকায় যোগ হয়েছে বাংলাদেশের নাম। Abu Naim, D B C news desk.